পাকিস্তান কে পাকিস্তানের মাটিতে গিয়ে রাওয়ালপিন্ডি টেস্টে দশ উইকেটে হারিয়েছে এবং এই টেস্ট যখন চলছিল তখন খুব ঘটনা একটা ইনসিডেন্ট ঘটেছে সেটা হচ্ছে যখন মোহাম্মদ রিজওয়ান বারবার ডিস্টার্ব করছিলেন একটু ইরিটেট করার চেষ্টা করছিলেন অপর প্রান্তের বোলারকে ঠিক তখন সাকিব আল হাসান বল ছুড়ে মারেন কিপারের কাছে এরপর পাকিস্তান ক্রিকেট টিম তাদের অফিসিয়াল যে অ্যাকাউন্ট রয়েছে সোশ্যাল প্ল্যাটফর্মে সেখানটায় লিখেন লেখা হয় আনইউজুয়াল অকারেন্স অনেক কিছুই আসলে আনইউজুয়াল হতে হয়েছে এবং যেই ব্যাপারগুলো আসলে তাদের কাছে অকারেন্স মনে হয়েছে সেই ব্যাপারগুলোই আসলে হবার ছিল বাংলাদেশ যেই ম্যাচটায় জিতেছে সেই ম্যাচটায় বাংলাদেশ কতটুকু তাপিয়েছিল জয়ের জন্য বাংলাদেশের ক্রিকেটারদের শরীরী ভাষা কতটুকু জয়ের জন্য তৃষ্ণার্ত ছিল সেটাকে মেনশন করেছে বারবার লিটন কুমার দাস ক্যাচ ছেড়েছেন কিন্তু পুরো টেস্টে তার যে শরীরি ভাষা তার যে ডেডিকেশন তিনি যেভাবে তার জায়গা থেকে তার রোলটা প্লে করেছেন অসাধারণ ছিল না আরো কিছু ইনসিডেন্টের কথা বলি যেহেতু কথা বলা হয়েছে পাকিস্তান কত পন্ডিত একটা দল তারা তাদের ইনিংস ডিক্লেয়ার করেছে চার চারশো আটচল্লিশ রানে চারশো আটচল্লিশ রানে ইনিংস ডিক্লেয়ার করা ইট মিনস যে বাংলাদেশকে তারা দুইবার অল আউট করে ফেলবে যেহেতু শুরুর দিনটায় কিছুটা হলেও বৃষ্টির বাধাটাধা ছিল তাদের একটু সময় দরকার তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে ইনিংস ডিক্লেয়ার করলে বাংলাদেশকে দুবার অন্তত ব্যাট করতে পাঠাবে বাংলাদেশ প্রথমত দুশো করতে পারবে না এবং ফলো অনে পড়বে তারপরে আরেকবার তারা ব্যাট করতে নামবে তাদেরকে আউট করে দিবে তাদের স্কোয়াড ছিল হচ্ছে টোটাল যে যারা আসলে দলের মধ্যে ছিলেন একাদশের কথা বলছিলাম ছয়জন পেসার চারজন পেসার নিয়ে খেলতে নেমেছে একটা দল তারা কোনো ধরনের স্পিনার খেলায় নাই ভাবতে পারেন আপনারা কত বড় পন্ডিত বাংলাদেশ দলের দুই স্পিনার ছিলেন এবং তারা কি করে দেখিয়েছেন সেটা চোখের সামনে আমরা দেখেছি তারা করে দেখিয়েছেন পাকিস্তান তাদের ঘরের মাঠে কোন দলের বিপক্ষে প্রথমবারের মতো দশ উইকেটে পরাজয় সাপ পেয়েছে ভাই এবং বাংলাদেশের এই অবিস্মরণীয় জয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন যারা আত্মত্যাগ করেছেন তাদের জীবন রক্ত দিয়েছেন রাজপথে বুলেট যাদের বুককে ছাছড়া করে দিয়েছে কিন্তু প্রতিজ্ঞাকে একবারের জন্য ছোট করতে পারে নাই সেই মানুষগুলোর জন্য সেই শহীদদের প্রতি জয়কে উৎসর্গ করা হয়েছে বাংলাদেশ এই মুহূর্তে দুঃখ ভারাক্রান্ত অসংখ্য মানুষ কষ্ট করছে বাংলাদেশের ইস্টার্ন সাইডে বন্যা কবলিত সেই মানুষগুলোর জন্য যখন ক্রিকেট দল এবং ক্রিকেট দলের সেরা ক্রিকেটার এই ম্যাচে মুশফিকুর রহিম অনবদ্য একশো একানব্বই রানের ইনিংস খেলেন ম্যান অফ দ্য ম্যাচ হন এবং পুরো অর্থটা তিনি সেই বানভাসী মানুষদের জন্য দিয়ে দেন হয়তো অর্থ সেটা অনেক বেশি না কিন্তু হৃদয় নিংরানো এই ভালোবাসার জবাবটা আসলে কোনোভাবেই কোনো অর্থমূল্য কোনো প্রাইজ মানি কোনো কিছু দিয়ে আসলে হিসাব করা সহজ না এর যদি খেয়াল করে দেখি যে টিম টাইগার্স কোন ধরনের ব্র্যান্ডের ক্রিকেট খেলেছে ওই যে বললাম যে শুরু থেকে আসলে একটা অপমানজনক অবস্থা আমি পুরো টেস্ট ম্যাচটা ফলো করছিলাম এবং ওই ম্যাচ ফলো করতে গিয়ে ইন্টারেস্টিং কিছু ফ্যাক্টস সামনে এসেছে আজর মেহমুদ ওদের কোচিং স্টাফের সদস্য তিনি একদিন স্টেটমেন্ট দিলেন যে আসলে এখানটা উইকেটটা তার রিড করতে ভুল করেছে এ কারণে বাংলাদেশ তুলনামূলকভাবে ডমিনেটিং সিচুয়েশনে রয়েছে তারপরে যিনি আবার প্রেস কনফারেন্সে এসেছিলেন তার বক্তব্য ছিল মুশফিকের ইনিংস নিয়ে যখন প্রশ্ন করা হয় তখন তিনি স্টেটমেন্ট দিয়ে দিলেন এভাবে যে আসলে মুশফিকের কৃতিত্ব থেকে উইকেট অনেক বেশি সহযোগিতা করেছে উইকেটের জন্যই বাংলাদেশ ভালো ক্রিকেট খেলেছে উইকেট যদি মুশফিককে হেল্প করে একশো একানব্বই করতে পারে পাকিস্তান কেন তাদের সেকেন্ড ইনিংসে এগারো জন ব্যাটার মিলে ওই একই উইকেটে একশো একানব্বই রান করতে পারলো না মুসফিকের ওই এক ইনিংসের সমান নাম তো তারা করতে পারে নাই ভাই দম্ভ যে জায়গাটা আসলে দম্ভ যে ছোট করে দেখাই ব্যাপারগুলো এসেছে এই ব্যাপারগুলো এসে মিশেছে সেই জায়গাটা না একসময় এত বাজেভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় যে কেউ আসলে সেই উথাল পাথাল ঝড় সামলাতে পারে না আমি যদি খেয়াল করে দেখি কিছুদিন আগে সরকার বিরোধী যে বিক্ষোভ হয়েছিল সেখানটাও আমরা সেই দম্ভ দেখেছিল অনেকের মধ্যে সেই বিক্ষোভকে তারা কিন্তু শেষ পর্যন্ত সামলাতে তারা পারেন নাই পাকিস্তান পাকিস্তান দল পাকিস্তানের ক্রিকেটাররা যে দম্ভ দেখিয়েছে তাদের সোশ্যাল প্ল্যাটফর্মে আনইউজুয়াল এক অকারেন্স বলে যেভাবে সাকিব আল হাসানের ওই বল চোকারকে সংজ্ঞান করা হয়েছে এন্ড অফ দ্য ডে যেভাবে মুশফিকুর রহমান ইনিংসকে ছোট করার চেষ্টা করা হয়েছে এন্ড অফ দ্য ডে চারশো আটচল্লিশ রানে যেভাবে ইনিংস ঘোষণা করে বাংলাদেশের বিশ উইকেট নেয়ার পরিকল্পনা করা হয়েছে এন্ড অফ দ্য ডে বাংলাদেশ সেই দলটাকে তাদের দম্ভকে চূর্ণ করে দিয়ে দশ উইকেটে জয় পায় দিস ইজ বাংলাদেশ এই বাংলাদেশটাই মিসিং ছিল এই বাংলাদেশটা কোন একটা জায়গায় যেন আসলে অনেক বেশি খেয়ে হারা ছিল নানা দিকে নানা পরামর্শ কোচের পাক ক্রিকেটাররা প্রপারলি পারফর্ম করতে পারে না বিদেশে খেলা মানেই বাংলাদেশের লন্ড ভন্ড ব্যাটিং লাইন আপ এবং টেস্ট মানে সেই জায়গায় আসলে বাংলাদেশের কোনো প্রপার প্রিপারেশন নেই সোহেল ইসলামকে একটা থ্যাংকস দিতে হয় চান্ডিকা হাতুরু সিং এ বরাবরের মতোই তার ভ্যাকেশন মুডে ছিলেন টেস্টের আগে পঁয়ত্রিশ দিন ছুটিতে ভাবতে পারেন থার্টি ফাইভ ডেজ স্যালারি অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঠিকই বাংলাদেশ ক্রিকেট বোর্ড দারুণ ভাবে পাঠিয়ে দিয়েছে অন টাইম একদম সুইফট সিস্টেম নষ্ট হয়ে যেতে পারে ওয়ার্ল্ডের কিন্তু চান্ডিকা হাতুরু অ্যাকাউন্টে টাকা প্রপারলি যাবে না এটা হতে পারে না সেটা পাঠিয়েছে চান্ডিকা হাতুরু সিং বাংলাদেশে একটা সেশন দলটাকে প্র্যাকটিস করায় নাই পুরো দলটাকে প্রিপেয়ার করেছিলেন সোহেল ইসলাম আমার লোকাল কোচ আমি বলতে হবে এই নামটা আমাকে বলতেই হবে আমি যদি আজকে সোহেল ভাইয়ের কথা না বলি এটা একটা অন্যায় হবে সেই দলের পারফর্মার মুশফিকুর রহিম সেই দলের পারফর্মার মেহেদি হাসান মিরাজ সেই দলের পারফর্মার আসামি হবার পর যে মানুষটার মোটামুটি গ্রেপ্তারি পরোয়ানা কিছুদিনের মধ্যে হয়তো জারি হবে তার বিপক্ষে সেই সাকিব আল হাসান ভেবে দেখতে পারেন যে ক্রিকেটার দীর্ঘদিন টেস্ট ফর্মেটে খেলেনি কি অসাধারণ তিরানব্বই রানের একটা ইনিংস খেলেন সাদমান ইসলাম নাহিদ রানা লাগাতার বল করেছেন একশো পঞ্চাশ ছুই গতিতে লিটন কুমার দাস অসাধারণ কিপ করেছেন প্রথম ইনিংসে তার ব্যাটিং পাকিস্তানে পুরো বোলিং অ্যাটাককে চূর্ণ বিচূর্ণ করে দেয় মুশফিকুর রহিম স্থিত দি আর হাসান মিরাজ যাকে সবসময় এমন একটা অবস্থায় রাখা হতো যে তিনি আসলে যেন কোনো কাজের কাজই না সেই তিনি করে দেখিয়েছেন একবার ভাবতে পারেন মিরাজের যদি ওই সাতাত্তর রানের সাথে আর তেইশটা রান যোগ হতো তিনি যদি সেঞ্চুরিটা মেরে দিতেন আজকের ম্যাচের ওই যে একজন থাকে না ম্যান অব দ্য ম্যাচ তো কাউকে না কাউকে দিতে হয় সেই পুরস্কারটা মুশফিকের হাতে না গিয়ে হয়তো মিরাজের হাতেই উঠে যেত সাত উইকেট ভাবতে পারেন যখন উইকেট জুটি ভাঙছিল না তখন মেহেদি হাসান মিরাজ তিনি ফিফথ বোলার হিসেবে যখন অ্যাটাকে আসেন চারটা উইকেট নিয়ে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের সেরা বোলার অনেক অর্জনের একটা ম্যাচ মুলতানে বাংলাদেশ ঠকেছিল মুলতানে বাংলাদেশকে বঞ্চিত করা হয়েছিল সেই শোটটা বাংলাদেশ রাওয়াল পিন্ডিতে নিয়েছে মুলতানে বাংলাদেশ যেভাবেই জিততো বা জিততো না যেটাই হতো না হোক না কেন এখানটায় যেভাবে দশ উইকেটে প্রতিপক্ষকে ধসিয়ে দিয়েছে এখানটায় যে শরীরী ভাষা আমরা ক্রিকেটারদের দেখেছি সাকিব হাসানের ওই বল ছুড়ে মারা বাউন্ডারি লাইনে নাহিদ রানার বলে যেভাবে ছাপিয়ে পড়ে চার আটকানো কিংবা একটা দুটো রান সেভ করার চেষ্টা এই বাংলাদেশই তো মিসিং ছিল এই বাংলাদেশ তো আমরা খুঁজছিলাম বাংলাদেশটা যদি এমন থাকে আমাদের সাকিব মুশফিকরা যদি নতুন করে আসলে রাজনৈতিক কোনো প্রলোভনে না পড়ে ক্রিকেটটাতেই মনোযোগ দেয় মনোসংযোগ দেয় অন্য দেশের ক্রিকেট কাঠামোর মতো করে আমাদের দেশের ক্রিকেট কাঠামো আমার ক্রিকেট বোর্ড আমার বিসিবি যদি ক্রিকেটারদের কন্ট্রোল করতে পারে লোভে পাপ পাপে মৃত্যু তারপরে একটা সময় আসামি হয়ে যাওয়ার এই ট্রেন্ড থেকে বের হয়ে আমার ক্রিকেট যদি সত্যি সত্যি মাঠে কথা বলে বাংলাদেশের ক্রিকেট বিশ্বজুড়ে সমীহ জাগাবে যেমনটা আজ করেছে এটা হবে রেগুলার বেসিসের ঘটনা সবাই ভালো থাকবেন এই প্রত্যাশাই রাখতে পারি বাকিটা ক্রিকেটারদের উপর আমার প্রিয় বিসিবির উপরে